আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আছি ধানমন্ডি ফার্নিচার হাউস। আমাদের সঙ্গে আছে রাসেল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে দেখছি ফার্নিচারের পুরো মেলা, পুরো একেবারে ফার্নিচারের রাজ্যে চলে আসছি ভাই। আপনাদের কাছে কতগুলো সেট আছে?
ভাই আমাদের কাছে অনেকগুলা সেট আছে, না হলে 15টার সেটের মতন আমাদের এখানে আছে। সেগুন, মালয়েশিয়ান প্রসেসিং উড থেকে শুরু করে সবকিছু আছে।
আপনারা এই সেটগুলো কি নিজেরা তৈরি করেন?
জি, আমাদের নিজস্ব, আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে।
কোথায় তৈরি করেন ভাই? ফ্যাক্টরি আছে নিজস্ব? আচ্ছা, আপনাদের কাছে তো অনেক ধরনের যে সেট আছে, কয় পিসের কয় পিসের সেট পাওয়া যাবে?
এখানে 5 থেকে শুরু করে 7-8 পিসের সেট পর্যন্ত করা আছে। বেডরুম থেকে শুরু করে আপনি ড্রয়িং রুম পর্যন্ত সাজা ফেলতে পারবেন।
7-8 পিস। বাহ,
আজকে আমি সাথে একটা ডাইনিং দেখাতে চাচ্ছি। ডাইনিং,
কি কাঠের ডাইনিং?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি জি, সেগুন কাঠের ডেকোরেশন
বাহ, ডিজাইনও তো চমৎকার করছেন ভাই। কি কি আছে একটু দেখান।
ভাইয়া। এটা হলো মার্বেল ডাইনিং। হ্যাঁ, মার্বেলটা উপরে বসানো হয়, মার্বেল আপনার চয়েস মতন বসতে পারবেন। এই জন্য পুরোটা না, আপনি যে কালার নিতে চান, অ্যাশ কালার, আপনি সাদা, কালো, যে মার্বেল, এই মার্বেলটা আপনার বললে আমরা দিয়ে দিব, নাহলে আপনি নিজের কিনে নিতে পারবেন।
আচ্ছা, চেয়ারে এটা কি দিচ্ছেন?
চেয়ারগুলো সব ভেলভেট, এটা দিছে লেদারের।
লেদার।
হ্যাঁ, খুব কমফোর্টেবল লেদারের।
টেকসই হবে তো লেদার?
জি অবশ্যই অবশ্যই।
মানে ফাইটে যাবে না তো ভাই অল্প দিনে যে?
না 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 না, এটা খুব পিওর লেদার, এটা কোয়ালিটিফুল লেদার দেওয়া হয়েছে।
খুবই আরামদায়ক।
জি,
আর টেবিলটা আপনার কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 3.5, এটা হলো 3 বাই 5, 3 বাই 5।
3 বাই 5।
হ্যাঁ, আর হ্যাঁ, মার্বেলটা থেকে 3.5 বাই 6।
আর এর সঙ্গে তো একটা মার্বেল থাকবে 3.5 বাই 6।
জি
মানে যার যে কালার এবং ডিজাইন প্রয়োজন সেটা আপনারা দিবেন।
জি, এটাই দিব
আর চেয়ার হচ্ছে কয়টা?
6 চেয়ারের।
6 চেয়ারের।
জি,
এরকম একটা dining table যদি কেউ নিতে চায় দাম আসবে কেমন?
এটার দাম হচ্ছে মার্বেল ছাড়া, মার্বেল ছাড়া হলো 75,000 টাকা, মার্বেল সহ পড়বে হলো 90,000 টাকা।
75,000 টাকা, মার্বেল সহ 90,000 টাকা।
90,000 টাকা। জি,
এই যে দাম বললেন, এটাকে ফিক্স না দাম বলার সুযোগ আছে?
আপনার ব্লক থেকে আসলে, আপনার ব্লক থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
2,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
জি, এগুলো 20 বছরের প্রবলেম হবে না, 15 থেকে 20 বছর আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন।
আর টেকসই কেমন হবে ভাই বললেন না তো?
সর্বোচ্চ হয়তো কালার একটু গ্লেজটা চলে যাবে, আর কিছু হবে না ইনশাআল্লাহ।
কিচ্ছু হবে না।
এটা সব lacquer polish, lacquer polish, hand polish না, লেকার।
বাহ, আচ্ছা, এগুলোকে আপনারা নিজেরাই কি কালার করেন?
জি জি জি,
ওই যে পিছনে একটা দিয়েছে ভাই, ওটা কি?
এই যে এই যে এই যে এই কালারের এই যে মেশিন গুলা, এটি কালার মেশিন, এই মেশিন গুলা দিয়ে আমরা কালার করে থাকি। আমাদের এখানে মেশিন স্টক করা আছে।
মানে আপনাদের স্টক করা আছে ভাই, একটা দুইটা তিনটা, মানে আরো এদিকে আছে।
জি হ্যাঁ, আরো আছে ওদিকে।
মানে আপনারা এই মেশিন দিয়ে এই লেকার গুলো করে থাকেন।
জি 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 জি,
এই লেকার গুলো টেকসই কেমন হয়?
এগুলো লেকার 20 বছরের কিছু প্রবলেম হয় না, 15 থেকে 20 বছরের প্রবলেম হয় না।
15-20 বছরের কিচ্ছু হয় না।
না,
বাহ, চমৎকার ভাই। কেউ যদি চায় যে ভাই আমি চেয়ার দুটো কম নেই, তো সেটাও দেন কিনা?
হ্যাঁ, 4 চেয়ারে করতে পারেন, একটু ছোট যাবে, টেবিলও ছোট হয়ে যাবে, ও প্রাইস একটু কমবে, কমবে।
প্রাইস একটু কমবে। স্ক্রিনের উপর নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন রাসেল ভাইয়ের সঙ্গে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
রাসেল ভাই, এই পাশে তো আর একটা সেট দেখতেছি, বেডরুম সেট, কয় পিসের?
এখানে একটা না অনেকগুলা সেট আছে, ঠিক আছে, অনেক সেট আছে। সেটের জায়গায় চলে আসছি আমরা, আপনারা দেখতে পারবেন। এখন হলো আরেকটা সেট দেখাবো, খুব গর্জিয়াস একটা সেট দেখেন।
আচ্ছা, কত বাই কত খাট?
এটা 6 feet 6 feet 7 feet king size এর খাট।
6 বাই 7,
দেখেন ভাই, আমার চেয়ে লম্বা খাট কিন্তু।
আপনার থেকেও লম্বা। আচ্ছা, বেলভেট কাপড় ইউজ করছেন, ভালো মানে তো?
জি জি অবশ্যই velvet, quality full velvet use করা হয়েছে। Leg side head side same.
খাটটা কত বাই কত?
এর 6 ফিট 7 ফিট খাট, box খাট।
6 বাই 7 box khat।
জি জি
এই কাঠের এগুলো একটু বল,
হ্যাঁ, এগুলো হলো সব মালয়েশিয়ান প্রসেসিং ইউনিট। পায়াগুলো মেহগুনি কাঠের, এই পায়াগুলো মেহগুনি কাঠের, ঠিক আছে। 6 ফিট না না না, এটা 7 ফিটের, 7 পিসের সেট।
মানে সব পানিতে নষ্ট হবে না। কয় পিসের সেট ভাই? একটা একটা করে দেখাই দেন। 7 পিসের একটা একটা করে একটু দেখাই দেন।
একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে 3 পার্টের, 3 পার্টের একটা আলমারি, সবগুলো matching, dressing table, vanity আর কি, ভ্যানিটি আর টুল সহ একটা ওয়ার্ড্রপ।
একটা খাট থাকবে, সাইড বক্স, 3 পাটের শোকেস, 3 পাটের আলমারি, dressing table, ভ্যানিটি, টুল সহ একটা ওয়ার্ড্রপ।
জি,
আচ্ছা, এই সেটটার দাম কেমন চাচ্ছেন?
এই সেটটার দাম হলো 1,20,000 টাকা।
1,20,000।
জি,
ফয়সাল ব্লকের থেকে যারা আসবে, ফয়সাল ব্লকের থেকে যারা আসবে তাদের জন্য কত?
5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000।
5,000 টাকা ডিসকাউন্ট
জি,
ফিক্সড।
ফিক্সড।
ভাই, ডেলিভারি সিস্টেম কি করছেন?
ডেলিভারি ফ্রি করে দিচ্ছি ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে ডেলিভারি একদম ফ্রি, সব যে কোনো প্যাকেজ নিলে।
Delivery free.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। আর হলো ঢাকার বাইরে 50-50, 10,000 টাকা যদি ভাড়া আসে 5,000 আপনি দিবেন, 5,000 আমি দিব।